যদি তার চাকরির দরজা খুলতো তাহলে আরও বেশি আমরা খুশি হতাম, কিন্তু বিষয়টা আরও জটিল পাকিয়ে গেল, আরও দীর্ঘসূত্র হয়ে গেল।
যদি আমাদের নিয়োগের জন্য সরাসরি কোনো নির্দেশ থাকতো তাহলে আমরা খুশি হতে পারতাম। সুতরাং আংশিক খুশি হয়েছি বলতেই পারেন, কিন্তু নিয়োগের নির্দেশ যদি থাকতো আমাদের সরাসরি, তাহলে আমরা হয়তো পুরোপুরি খুশি হয়ে আপনার সামনে হাসতে পারতাম।
আমরা সেই আগের মতো যে আবার পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট সেই রকমই র্যাঙ্ক করতে পারবো, সেটা আমরা হয়তো মানে অনেকটা চিন্তায় রয়েছি। স্বস্তি আমরা পেলাম না, বরং জটিলতা বাড়লো, এটা বলতে পারি। এবং আমরা কিন্তু পুরোপুরি খুশি হতে পারলাম না। দেখুন, অবশ্যই আইনের দিক থেকে আইন অবশ্যই সঠিক বিচারটাই করবেন, এটা অবশ্যই আমরা আশা রাখি বিচার ব্যবস্থার ওপর এবং রেখেছি, ভবিষ্যতেও রাখবো। কিন্তু আজকের যে রায়দান হয়েছে, মানে পুরো প্যানেলটা যে ক্যান্সেল হয়েছে, সেটাতে আমরা সত্যি আশাহত হয়েছি কিছুটা হলেও। কারণ আমরা কোনো দিন চাইনি যে পাঁচ হাজার জনের জন্য তেইশ হাজার চব্বিশ হাজার ছেলে মেয়ের মানে একটা জীবনের ব্যাপার, একটা মান সম্মানের ব্যাপার, তাদের বেঁচে থাকার ব্যাপার, কোনো কারণে তারা ক্ষতিগ্রস্ত হোক, যারা এই প্যানেলের মধ্যে বৈধ তাদের তারা ক্ষতিগ্রস্ত হোক, সেটা আমরা কোনোদিনই চাই না। এবং আমরা চাই অবশ্যই যে তা ওদের সঙ্গে সঙ্গে যারা মানে যারা বৈধ, যারা যাদের ওএমআর সঠিক, যারা দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন করে এসেছি, দীর্ঘ মানে বিভিন্ন কারণে আমরা বঞ্চিত হয়েছি দুর্নীতির কারণে, তো আমাদের প্রত্যেকের কথা মাথায় রেখে যেন যে পুনর্মূল্যায়ন হবে বা একটা প্যানেল তৈরি হবে, সেক্ষেত্রে যে প্রসেসিং শুরু হবে পনেরো দিনের মধ্যে, সেই প্রসেসিংয়ে যেন অবশ্যই আমাদের কথা ভেবে কিছু ক্রাইটেরিয়া, যে ক্রাইটেরিয়াগুলো থাকবে সেগুলো আমরা মানে আমাদের কতটা গ্রহণযোগ্য পাবে আমাদের কাছে। কারণ আমাদের অনেকের বয়স পেরিয়ে গেছে, বা যদি পরীক্ষা বা ইন্টারভিউ হয় আমাদের সংশয় রয়েছে, ভয় হচ্ছে যে আমরা দু হাজার ষোলো সালে যেমন পরীক্ষা দিয়েছিলাম, সেক্ষেত্রে সেরকমভাবে আমরা এই আট বছর পরে বিভিন্ন পরি মানে পরিস্থিতির তো পরিবর্তন হয়েছে, তো মানসিক প্রেশারও বেড়েছে, বিভিন্ন দায়িত্ব বেড়েছে, সেদিক থেকে বিভিন্ন দিন ধরে আন্দোলনের সঙ্গে আন্দোলন করতে গিয়ে বিভিন্ন দিক থেকে কিন্তু আমরা সেই আগের মতো যে আবার পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট সেই রকমই র্যাঙ্ক করতে পারবো, সেটা আমরা হয়তো মানে অনেকটা চিন্তায় রয়েছি যে কী হবে ক্রাইটেরিয়া বা কীভাবে ওই প্যানেলটা তৈরি হবে।
এই রায়ে আমাদের আংশিক মানে জয় বলতে পারেন, কারণ এতদিন ধরে দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই লড়াই চলছে, সেই লড়াইয়ের ফলে আজকে মহামান্য আদালতের নির্দেশে এত লোকের চাকরি চলে গেছে এবং তাদের বেতনও ফেরত দিতে বলা হয়েছে। তো সেই জায়গায় দেখতে গেলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের যে আমাদের যে লড়াই এতদিন, তার জয় হয়েছে। কিন্তু অন্যদিকে আমাদের এতদিন করার যে জীবন যন্ত্রণা, যোগ্য হয়েও পথে বসে আছি, আটটা বছর আমাদের জীবন থেকে চলে গেছে। সেই জায়গায় যদি আমাদের নিয়োগের জন্য সরাসরি কোনো নির্দেশ থাকতো তাহলে আমরা খুশি হতে পারতাম। সুতরাং আংশিক খুশি হয়েছি বলতেই পারেন, কিন্তু নিয়োগের নির্দেশ যদি থাকতো আমাদের সরাসরি, তাহলে আমরা হয়তো পুরোপুরি খুশি হয়ে আপনার সামনে হাসতে পারতাম।
হয়নি, কারণ এই রায়ের আমরা এই রায়টা হয়তো এভাবে আমরা চাই না। আমরা চেয়েছিলাম যে সে যারা দুর্নীতি করেছে তারা বাতিল হোক, তাদের কোনো সমস্যা নেই, বাতিল হওয়াটাই উচিত, আইনের একটা সামাজিক একটা ইয়ে থাকে, প্রভাব থাকে। তো সেখানে দাঁড়িয়ে আমাদের যারা যোগ্য চাকরি প্রার্থী, আমরা যে দীর্ঘ আট বছর আমাদের জীবন থেকে এই আটটি বছর চলে গেল, আমরা যারা ধরুন আজকে বারোশো দিন হতে চলে আমরা এখানে রাস্তার পাশে পড়ে আছি, তাদের একটা সুরাহা যদি এই রায় থাকতো আমরা খুবই খুশি হতাম। একটা জিনিস যে আমরা আংশিকভাবে খুশি এটাই বলবো যে আমরা দীর্ঘদিন যে বলে আসছি, ধরুন বারোশো দিন ধরে আমরা রাস্তার পাশে একই কথা বলে আসছি যে আমরা সাংঘাতিক মানে মাল্টিপল টাইপ অফ করাপশানে আমরা শিকার, সেটা আজকে আদালত দ্বারা প্রমাণিত। কিন্তু একই সঙ্গে যে আমরা এখানে যারা আন্দোলন করছি, যারা আন্দোলন যারা যোগ্য প্রার্থী, তারা যদি চাকরি আজকের রায় যদি তাদের চাকরি দরজা খুলতো তাহলে আরও বেশি আমরা খুশি হতাম। কিন্তু বিষয়টা আরও জটিল পাকিয়ে গেল, আরও দীর্ঘসূত্র হয়ে গেল। এখন কীভাবে প্রসেসটা কমপ্লিট হবে আমরা কিছু জানি না।